তো hi guys, welcome back to my channel Sutapa official. তো আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকে একটা শপিং ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই জানো যে আমি ঘুরতে যাব, কোথায় ঘুরতে যাব সেটা এখনও বলবো না, সেটা তোমরা পরেই জানতে পারবে। তো আমরা কি কি শপিং করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এক এক করে দেখা যাক। তো আমি ফার্স্টেই এই একটা সাদা কালার একটা হুডি কিনেছি, তারপরে একটা হচ্ছে নাইট স্যুট কিনেছি। এটা হচ্ছে পুরো ভেলভেট কাপড়ের, এখন নতুন বেরিয়েছে। এটা হচ্ছে হুডি দেওয়াও ছিল আর নিচে একটা প্যান্ট ছিল। তারপর আরেকটা হচ্ছে উলেরই একটা জামা কিনেছি। আগেরটা হচ্ছে একটা হুডি কিনেছিলাম, তারপরেরটা একটা জামা কিনেছি। এখন এগুলো খুব বেরিয়েছে দেখলাম। তো আমরা সব শপিং হচ্ছে এসপ্ল্যানেড থেকেই করেছি, সেটা তোমরা দেখে বুঝতে পারছো। ওই জামাগুলো আমার ছিল আর এটা হচ্ছে মায়ের জামা। মানে আমরা সেমই কিনেছি, বাট আমারটা কালো বোতাম ছিল আর মায়েরটাতে সাদা যে বোতামটা থাকে ওই বোতামটা লাগানো ছিল। আর এইটা দেখো, আমি যেরকম ভেলভেটের নাইট স্যুট কিনেছি, মা এখানে একটা উলের নাইট স্যুট কিনেছে, পুরো একদম কালো কালারের, মানে পরলে একদম পুরো ভাল্লুক ভাল্লুক লাগে এরকম টাইপের। তো আমি ফার্স্টে একটা হুডি কিনেছিলাম, সেটা তোমরা দেখতেই পেলে। মা এই হুডিটা কিনেছে, বাট মায়ের হুডিটাতে লেখা ছিল, আমার হুডিটা জাস্ট পুরো প্লেন ছিল। তারপরে মা হচ্ছে এখানে দুটো কোট কিনেছে, একটা দামি আর একটা নর্মাল। তো এই কোটটা হচ্ছে নর্মাল কোট, আর দামি কোটটা আমি সবার লাস্টে দেখাবো তোমাদেরকে কোন কোটটা বেশি ভালো হয়েছে। অবভিয়াসলি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো দেখো এই কোটটার সামনে হচ্ছে আবার বেল্ট লাগানোর সিস্টেম ছিল। তো এই কোটটা আমিই পছন্দ করে দিয়েছি মাকে। আর দেখো মা একটা শ্রীলেদার্স থেকে হচ্ছে একটা সুন্দর একটা ব্যাগ কিনে নিয়েছে। এই ব্যাগগুলো না খুব ভালো হয়, মানে তিন চার বছরেরও বেশি একটু টেকসই হয়ে যায়। আর যদি রাফ ইউজ করলে, আর যদি বেশি কম কম ইউজ করো তো অনেক বছর টিকে যায়। তো দেখো আমি এখানে একটা একটা হাইনেক আলা একটা জামা কিনে নিয়েছি পিঙ্ক কালারের, আমি জিন্সের সাথে পরবো বলে। আর এইটা হচ্ছে একটা স্কার্ফও বলতে পারো, মাফলার টাইপেরও বলতে পারো। তো এটা কিনে নিয়েছি যাতে হচ্ছে কানের মধ্যে ঠান্ডা না ঢোকে। আর কিনেছি হচ্ছে একটা লিপস্টিক। আমি আগেও একটা লিপস্টিক কিনেছিলাম, বাট ওইটা একটু ডার্ক শেপে চলে গেছিলো, এটা একটা নিউড শেড কিনেছি। আর এই দেখো কানের মধ্যে এইগুলো এখন নতুন নতুন বেরিয়েছে, মানে আগেও ছিল তারপরে বন্ধ হয়ে গেছিলো চলটা, আবার এইগুলো নতুন বেরিয়েছে। কানে লাগালে একদম হাওয়া ঢোকেই না। তো এই পিঙ্ক কালারটা আমার ছিল, আর ওই যে অ্যাশ কালারটা, ওটা ছিল হচ্ছে মায়ের। তো আরেকটা দেখো, আমি আরেকটা ব্ল্যাক কালারের হচ্ছে হাইনেক জামা কিনে নিয়েছি। তোমাদের কোন কালারটা বেশি ভালো লাগলো বলবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো আমরা হচ্ছে এই দুটো প্যান্ট কিনেছি সব সময় পরার জন্য। এই প্যান্টগুলো সত্যি দেড়শো টাকা করে নিয়েছে, বাট এটার কাপড় কোয়ালিটিটা এতটাই ভালো, মানে তোমাদেরকে কি করে বোঝাবো, মানে দেড়শো টাকা অনুযায়ী এটার কাপড় কোয়ালিটি না, খুব বেস্ট কোয়ালিটিটা। সবসময় যে দাম কম হলেই জিনিস খারাপ হবে সেটাও নয়, কখনো কখনো কম দামেও ভালো কোয়ালিটির জিনিস পাওয়া যায়। তো দেখো আমি কথা বলতে বলতে এখানে জুতোর বাক্সটা খুলে ফেলেছি। এই জুতোটা হচ্ছে মায়ের জন্য। আমিও সেম জুতোই নিয়েছি, বাট আমার জুতোর কালারটা একটু আলাদা। আমারটা ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, মায়েরটা ছিল হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্লু এর মধ্যে। তো কোন জুতোর কালারটা সবথেকে বেশি ভাল লাগছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো এইবার হচ্ছে আমি যেগুলো অনলাইনে শপিং করেছি
সেগুলো এখন শেয়ার করব। তো আমি এখানে একটা হোয়াইট কালারের জ্যাকেট কিনেছি, আর এখানে হচ্ছে একটা নাইট স্যুট আছে। আমি দুটো নাইট স্যুট অর্ডার করেছিলাম, একটা আমার জন্য আর একটা মায়ের জন্য। আমি একটা পার্পেল কালারের নাইট স্যুট অর্ডার করেছিলাম, সেটা কাপড় কোয়ালিটিটা সেরকম একটা ভালো আসেনি, তাই আমি ওটা এক্সচেঞ্জ করে দিয়েছি আর এটা রেখে দিয়েছি। তো এখানে তারপরে আমি একটা রেড কালারের একটা টপ অর্ডার করেছিলাম, এটার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো ছিল, তাই এটা রেখে দিয়েছি। এরপরে আমি এখানে একটা স্টকিং কিনেছি, কারণ আমি একটা স্কার্ট কিনেছিলাম তার সাথে পরবো বলে। তো এইবার হচ্ছে আমি ওই দামি কোটটা বার করছি। তো এইটাই হচ্ছে এই দামি কোটটা, এটা মিনিমাম পঁয়ত্রিশশো টাকা নিয়েছে। আমি এখানে প্রাইসটা এই কারণেই বলছি, কারণ তোমরা যদি কিনতে চাও তো তোমরা সিরাম মার্কেটে গিয়ে কিনতেই পারো, যেটা এসপ্ল্যানেডে রয়েছে। তো আমার এই শপিং ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এইরকম ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তাহলে আজকে।